নমস্কার, নতুন একটি ভিডিওর সাথে পুরীতে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর সাথে আমরাও বেশ ভালোই আছি। ওই যে আগের দিন দেখলেন সদল বলে সবাই তো বেরিয়েছিলাম, আর আমাদের গন্তব্যস্থল ছিল পুরী। আগের দিন রাতে আমরা এসে পৌঁছেছি, আর এতটাই টায়ার্ড ছিলাম সকলে, আর তার জন্য আর কোনো ভিডিওই করে ওঠা হয়নি। তাই পরের দিন সকাল সকাল সবাই তড়িঘড়ি রেডি হয়ে এবারে যাব আমরা জগন্নাথ দেবের মন্দিরে। কিন্তু তার আগেই রুম থেকে বেরোতে সামনে এমন সুন্দর সমুদ্র যে না এসে থাকা যায়। তাই সকলে মিলে রেডি হয়ে আগে ভাবলাম যে আগে এখান থেকে একটু ঘুরে আসা যাক, তারপর আমরা সকলে মিলে যাব মন্দিরে। তাই এখন সবাই এসেছি সমুদ্র সৈকতে, একটু ফটো তোলা হবে, কিছুক্ষণ একটু ঘোরা হবে, তারপর সকলে মিলে রওনা দেব মন্দিরের উদ্দেশ্যে। বাচ্চা হোক বা বড় সবারই কিন্তু বেশ পছন্দের জায়গা সমুদ্র। আর এখানে দিদাকে ঘিরে মা মাসি তাদের সবার ফটোশ্যুট চলছে, আমরা এদিকে একটু ঘুরছিলাম, সাথে সবাই একটু ফটো ফটো তোলা হচ্ছিল। এই যে এত বড় বড় ঢেউগুলো আসছে, এত ভালো লাগছে দেখতে। আজ যেহেতু পুরীতে আমাদের প্রথম দিন, তাই প্রথম দিন সবাই ভেবেছে যে প্রথমে জগন্নাথ দেবের দর্শন নিয়ে তারপর আমরা পুরীটা বাকিটা এক্সপ্লোর করা শুরু করব। সেই জন্যই আর কি সকাল সকাল সবাই রুমে স্নান টান সেরে তারপর আমরা বেরিয়ে এসেছি। এই যে এখন সবাই মিলে আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে, আর বেশ কিছুটা আগে অটো থেকে নেমে গিয়েছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে এখান থেকে, বেশ কিছুটা হেঁটে আসতে হয়েছে ভেতর থেকে। আর আজ যেহেতু হোলি ছিল, মানে আমরা যখন গিয়েছিলাম তখন অনেক দিন আগে, তো সেই দিনটা হোলি ছিল, আর যার কারণে প্রচণ্ড ভিড় ছিল মন্দির প্রাঙ্গণ, আর আমাদেরকে বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছিল। দেখতেই পাচ্ছেন বাইরেটা কতটা ভিড় ছিল, যারা যারা ওই দিন গিয়েছিলেন তারা নিশ্চয়ই জানেন। যেমন ভিড় আর ঠিক তেমনই তেমনকি তার ডবল গরম। তো সব কিছু মাথায় নিয়ে আমরা এগিয়ে চলেছি। যেহেতু মন্দিরে ঢোকার আগেই ফোন, ব্যাগ এই সমস্ত জিনিস বাইরে রেখে যেতে হবে, তাই একটা দোকানের সামনে আমরা এসেছি। এখন এগুলো জমা করে রেখে তারপর মন্দিরের ভেতরে ঢুকবো। যেহেতু এত লম্বা লাইন ছিল তাই মন্দিরে ঢুকতে আমাদের অনেকটা দেরি হয়েছে। তারপর বেরিয়ে খাওয়া দাওয়া করে সবাই রুমে এসে একটু রেস্ট নিয়েছিল, আর সবাই বেশ ঘুমিয়েও গিয়েছিল। তারপর ঘুম থেকে উঠে একটু বিকেল বিকেল আমরা সবাই আবার ঘুরতে বেরিয়েছিলাম, আর গিয়েছিলাম গুন্ডিচা মন্দির বা জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর তার সাথে আরও কয়েকটা আশ্রম, আরও কিছু কিছু জায়গা আমরা ঘুরেছিলাম। তো কিছুটা সন্ধেই হয়ে গিয়েছিল।
যেহেতু আমাদের পুরীতে দু তিন দিন থাকার প্ল্যান আছে, তাই আমরা ধীরে সুস্থে শান্তি করে সব জায়গাগুলো একটা একটা করে ঘুরছি। আর এটা ছিল জগন্নাথ দেবের মন্দিরের কাছাকাছি কোনো একটা ঘোরার জায়গা। এখন সন্ধ্যের টাইম, আর তাই প্রত্যেকটা মন্দিরে এখন সন্ধ্যা আরতি চলছে, পুজো চলছে, তাই এখানেও পুজো হচ্ছিল। আমরা পুজো দেখে তারপর আবার বেরিয়ে আসলাম। মন্দিরের সাথে একটা সুন্দর পার্কের মতো জায়গা করা রয়েছে, আর ওখানে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। আর এখন এসেছি আমরা গুন্ডিচা টেম্পল। এক প্রকার মন্দির দর্শন করে করে আজকে সারা বিকেলটা কাটলো। শুধুমাত্র মন্দিরই আমরা ঘুরেছি এতক্ষণ যতক্ষণ বেরিয়েছি, আর অন্য কোথাও যাওয়া হয়ে ওঠেনি। এখন কোন মন্দিরে এসেছিলাম নামটা ঠিক খেয়াল নেই। আর এত প্রচণ্ড হাওয়া চলছে যে প্রদীপগুলো ধরছেই না, আর ধরলেও সাথে সাথে নিভে যাচ্ছে। তো যাই হোক, ধরেছে যখন এবার ঝটফট করে একটু পুজো করে নিই, পুজো করে তারপর আবার আমাদেরকে রওনা হতে হবে। আর এটা ছিল একটা মিউজিয়াম। আর যতক্ষণে ওপরে এসেছি ততক্ষণে দেখছি মা মাসি তারা সবাই প্রণাম করে নিয়েছে। আমরা যে অটোটা রিজার্ভ করে এসেছি তিনি তাদের বলে দিয়েছে যে এটা কোনো চাইনিজ টেম্পল, তাই আগে ভাগে এসে তারা প্রণাম সেরে নিয়েছে, যেহেতু ফাঁকা পেয়েছিল। ফেরত যাওয়ার পথে বিচের ধারে দেখা হলো এক অভিনেতার সাথে, উনি অনেক মুভিতে রয়েছেন, আমরা অনেকেই দেখেছি। তো তারা সবাই খুব খুশি, এবার সবাই একটু ফটোশটোও নিল। অনেক তো ঘোরা হলো, এবার পালা শপিং করার। তো প্রথমে আমরা এসেছিলাম, এটা বোধহয় বাঙালি মার্কেট। এই যে বেশ কিছু কানের দোকান ঘুরে ঘুরে কয়েকটা কানের কিনে নিয়ে তারপর আমরা চললাম আবার সামনে, যেহেতু বিচের ধারে মেইন যেটা অ্যাট্রাকশন। দেখেছেন কি প্রচণ্ড হারে ভিড় রয়েছে, মানে একটুও পা ফেলার জায়গা নেই, এত ভিড়। এতক্ষণ যে আমরা ঘোরাঘুরি করেছি, এত হাঁটাহাঁটি করেছি, তার যত ক্লান্তি এই সমুদ্রের ধারে আসার পর সমুদ্রের এই হাওয়া যেন সমস্ত ক্লান্তি এক নিমেষে মুছে গেল। আর দিনের বেলা যতটাই গরম ছিল, রাত্রেবেলা ঠিক ততটাই ঠান্ডা লাগছে। এই যে অসম্ভব স্বাদের এক ফুচকার খোঁজ পেয়েছি। ফুচকা মানে একটা আলাদাই টান। এক আমাদের পাঁশকুড়া রেলওয়ে ক্রসিংয়ের কাছে একজন ফুচকাওয়ালা বসতেন, ওনার ফুচকা অসম্ভব স্বাদের ছিল। আর এখানে একটা খোঁজ পেলাম, তাও ভীষণ রকমের টেস্টি। একটা খাওয়ার পর আহার যেন নিজেকে ধরে রাখা যাচ্ছিল না। আর ঠিক তেমনি তার দোকানের ভিড়ের মাত্রাও যেন উপচে পড়ছে। শুরুটা করেছিলাম আমি আর টুনটুন প্রথমে, তারা তো বলেছিল খাবে না। একটা একটা করে সবাই যখন টেস্ট করে দেখলো, তারপর সবাই একে একে এসে যোগ দিল।
বাবু মুখটা ঘোরা, দাঁড়া আরেকটা খা। কটা করে রে?
যা জিজ্ঞেস করতে গিয়ে ফোনটাই পড়ে গেল।
সবাই এখন বেশ ক্লান্ত, তাই আর কি একটা একটা করে চেয়ার নিয়ে সবাই বসে গিয়েছে। আমরা একটু এই সামনেটাতে দাঁড়িয়ে রয়েছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর এই অথৈ সমুদ্রের উত্তাল ঢেউ ভীষণই ভালো লাগছে দেখতে। মনে হচ্ছিল এই রাত্রেবেলা একবার নামি, কিন্তু সে সাহস আর হয়ে ওঠেনি। এই যে তার মাকে বাটারিং করছে কিছু কেনার জন্য। সমুদ্রের ধারের মাছের দোকান, যদিও মাছগুলো ফ্রেশ না। আর আমাদের ইচ্ছে ছিল নতুন কিছু ট্রাই করার, যার জন্য আমরা অর্ডার দিয়েছিলাম এই অক্টোপাসটার, যার অভিজ্ঞতা এক প্রকার খুবই খারাপ।
এত ছোটটা
এবারে জিনিসটাই খারাপ নাকি এর টেস্টটা এমন, সেটা আর আমাদের পক্ষে বুঝে ওঠা পসিবল হয়নি। সব ভালো হলেও শেষটা মোটেই ভালো ছিল না।
মশলা দিয়ে মেখে দিয়েছে।
তো যাকগে, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে বাকি ভিডিও নিয়ে পরের নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। বাই।